অ্যানি, যাও তোমার দিদির পাশে।
ভাইদেরকে দে না, এখন একটু করে দিয়ে দি।
এই, তোরা দুজন দুজনকে একটা কেক খাওয়া তো।
আপনি টাটা হবে না।
ভালো।
র্যাপিং হয়ে যাবে। স্যারকে দে।
আমাকে কেটে নিয়ে যেতে তো।
খাবে না গো।
এবারে এলো গিফট দেওয়ার পালা। আমি অনেক ভাবছিলাম কি গিফট দেবো, তারপরে ভাবলাম যে হানি জুতো ভালোবাসে, ওর জন্য একটা জুতো নেওয়া যাক। আর অ্যানি তো ভীষণই মেকআপের জিনিস ভালো লাগে, তাছাড়াও খুব সুন্দর নাচ করে, নাচের জন্য কিন্তু এই মেকআপ খুব দরকার হয়, তো ওর জন্য একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি। আর দেখো, মেয়েদের জন্মদিনে কি গিফট করা হবে এটা কিন্তু অনেক অপশান পাওয়া যায়, বাট ছেলেদের জন্মদিনে কিন্তু অপশান অনেক কম। আমি নিজে কয়েকদিন ধরে ভাবছি যে আমার ছেলের জন্য কিছু একটা বানাবো, ওকে তো মা বাবা হিসেবে কিছু একটা গিফট করব ইচ্ছে আছে, ভগবান সব ঠিকঠাক রাখলে ওর সামনের অনুষ্ঠানে ইচ্ছে আছে, কিন্তু কি ওকে গিফট করব ওটাই ভাবছি, কি করা যায় তোমরা একটু কমেন্ট করে জানিও, মানে ছেলেদেরকে কি ভালো গিফট করা যায়।
সবাইটা একসঙ্গে খুলতে হবে। এই কি আছে? তাই হচ্ছে মেকআপ।
আর ওর জন্য এই জুতোটা এনেছি, কেমন হয়েছে তোমরা জানিও। একদম কম হিলের, খুবই কমফোর্টেবল, পরলে পায়ে ওর ভালোও লাগছিল। তো তোমরা জানিও কেমন হয়েছে গিফট দুটো। এবারে অ্যানি ওর গিফটটা খুলছে, ভীষণ এক্সাইটেড, মানে যেন বিশাল কিছু একটা গিফট পেয়ে গেছে। ছোটো বাচ্চাদের কাছে যা হয় পছন্দের গিফট হলে সঙ্গে সঙ্গে খুলে ফেলছে, তারপরে গিফটটা দেখে ও ভীষণ হ্যাপি হয়েছে। আর ওটা ছিল 7টা কালার ছিল ওখানে আইশ্যাডো প্যালেটে। তো ওর মোটামুটি অনেক দিনই চলে যাবে, অনেক দিন ও যে নাচ করে। আর ওইগুলো তো খুব বেশি ইউজ হয় না, ওই যতটুকু নাচ। আর তোমরাও জানিও গিফট দুটো কেমন হয়েছে। এরপরে দুষ্টু মাম কি গিফট, সরি সোনাই কি গিফট করেছে, মা কি গিফট করেছে সবই দেখাচ্ছি। আর মিষ্টি মাম তো গিফট আগের দিনেই বলে দিয়েছি, মিষ্টি মামেরা ওদেরকে জন্মদিনের কেকটা মিষ্টি মামেরা গিফট করেছে, দুজনের দুটো কেক। এই যে দেখো, এই যে জুতোটা, এটা শ্রীলেদার্স থেকেই নিয়ে এসেছি। আমার নিজের এত ভালো লেগেছে, আমি নিজের জন্য একটা নেবো নাকি ভাবছি, মানে এই সব সময় পরার জন্য। আর শীতকাল আসছে, এই ধরনের জুতোই পরতে হবে। তো এটা যদিও পেছনটা খোলা, পুরো প্রপার পামশুই এখন লাগবে শীতকালে। আর এদিকে দেখো প্রথমে সবাইকে খেতে দেওয়া হয়েছে কেক আর চিপস, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস। এটা এখন সন্ধেবেলা সবাই খাওয়া দাওয়া করবে, তারপর রাতে তো মেনু আছেই। কি সোনাই এখন এসে হেল্প করছে। আমি সন্ধেবেলা থেকে এসেছি ঠিকই, আমি তো এখন অত আর হেল্প তো দূরের কথা, কিছুই পাই না, সারাদিন তোমাদের সোহাগকে নিয়েই থাকতে হয়। আর এদিকে দেখো অ্যানি সঙ্গে সঙ্গে গিয়ে চোখে পরে চলেও এসছে, ভালোই লাগছিল। অ্যাকচুয়ালি ওই দিনকে দু বোনকে সত্যি সুন্দর লাগছিল। এবারে মা গিফটে দিচ্ছে, মা ওদের জন্য ড্রেস এনেছে। মা বরাবর ড্রেস গিফট করতে খুব পছন্দ করে। আমার যেমন বিভিন্ন ধরনের আমার ব্যাগ এই জাতীয় কিছু ভালো লাগে, কিন্তু মা ড্রেস এনেছে ওদের জন্য, ওরা খুলে দেখছে। অ্যানিরটা ছিল এটা ব্যায়ামের ড্রেস, এছাড়া আরও টি শার্ট একটা ছিল। আর এদিকে ওদের বান্ধবীরা এসছে, এবারে সোনাই গিফটটা দিচ্ছে। দেখো সোনাইয়ের গিফটটা, মানে ওরা কিন্তু আমরা জিজ্ঞেস করেই নেওয়া, মানে আমারটা জিজ্ঞেস না, সোনাই জিজ্ঞেস করে নেওয়া। সোনাই জিজ্ঞেস করেছিল এই ওয়াটার বোতলগুলো হানির অনেক দিনের ইচ্ছে ছিল, ওটা নিয়েছে। আর অ্যানি বরাবর একটু ছেলেদের মতো ওর অভ্যেস খেলাধুলো, ও নিয়েছে ফুটবলটা।
ফুটবল নিতে চেয়েছিল, তার জন্য ফুটবল নিয়েছি। আর হানি একটা এই বোতলগুলো নিতে চেয়েছিল, তার জন্য
স্টিকারগুলো আমার স্টিকার আছে এটা
একটু দেখিয়ে দাও।
অ্যাকচুয়ালি খুব সুন্দর হয়েছে।
আমি এটা কবে থেকে সোনাইকে বলে।
সব
এটা তিনটে আছে আর এইটা আমার। কোনোটাই তোমার না বাবা।
একটা বনুকে দিবি।
Bye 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 bye.
এই যে এতক্ষণে রীতা দিয়ে এলো, রীতা দিয়ে ওদের জন্য চকলেট এনেছে। আর রীতাদি দুজনকে বিরিয়ানি খাওয়ার জন্য টাকাও দিচ্ছিল, তো টাকাটা আমরা নেইনি, মানে ও দু বোনই নেয়নি, জোর করে রীতাদিকে ফেরত দিয়ে দিয়েছে। তো চকলেট দুটো নিয়েছে। আর এদিকে দেখো আমার মা দুই জামাই নিয়ে এদিকে বসে ভালোই দুজনের তিনজনের গল্প আড্ডা চলছে, তিনজন এখানটায়। ওদিকে একরকম কাজ চলছে, এদিকে ওদের আবার আলাদা গল্প চলছে। আর এখানে খাওয়া দাওয়া স্টার্ট হয়েই গেছে। প্রথমে ওদের বান্ধবীদের খেতে দিয়ে দেওয়া হয়েছে, কারণ ওরা আবার যাবে, যদিও যাবে মানে সবাই এই ফ্ল্যাটেই থাকে, মানে ফ্ল্যাটের বাইরে ওরকম দূর বন্ধু বান্ধবী নিয়ে অত বড় করে যেহেতু হয়নি, ফ্ল্যাটেই ওর বান্ধবীদের নিয়েই হয়েছে। তো এখন ওরা খাওয়া দাওয়া করছে। আর আমি জিজ্ঞেস করছিলাম যে কেমন খাওয়া দাওয়া, রূপসী বাংলা থেকে অর্ডার করা হয়েছিল কাঁথিতে, কেমন খাওয়া দাওয়াগুলো কেমন? ওরা বললো যে বেশ ভালো, আর চিকেন চাপটা সব থেকে ভালো ছিল। আর এখানে আবার অ্যানি তার বাবাকে ডেকে এনেছে, কি কি গিফট উঠেছে তার পছন্দের সব গিফট নিয়ে তার বাবাকে দেখাচ্ছে। এবারে চলো আজকে কি কি খাবার দাবার আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথমে আছে এটা ক্রিসপি চিলি বেবি কর্ন, এটা ভীষণ ভীষণ টেস্টি ছিল, স্টার্টারে খুবই ভালো লাগে। অনেক সময় এটা না আমরা সন্ধেবেলা বাড়িতে বসলেও এক প্লেট অর্ডার করে দিই, একটাতেই অনেক থাকে, মানে সন্ধেবেলা চপ না খেয়ে এটাও আমরা মাঝে মাঝে বাড়িতে অর্ডার করে খাই। এরপর ছিল fried rice. Actually fried rice আমার পার্সোনালি খুব একটা পছন্দের নয়, আমি এর থেকে বিরিয়ানি অনেক বেশি ভালোবাসি, কিন্তু আবার অনেকে ফ্রাইড রাইসও খুব পছন্দ করে, তো ওই জন্য ফ্রাইড রাইসটা অর্ডার করা হয়েছিল। আর এছাড়া বাড়িতেও তো হয়েছিল, মা করেছিল এই কুমড়োর চপ, আর তাছাড়া পেঁপের প্লাস্টিক চাটনি, এই দুটো মা করেছিল। পেঁপের প্লাস্টিক চাটনিটা মা এমনিতে ভীষণ সুন্দর করে, ওটাও খুব ভালো হয়েছিল। আর দুষ্টুমাম পায়েস, মানে যে যেটা স্পেশালিস্ট ওই ওটা, মানে ও ওটা করেছে। দুষ্টুমাম পায়েসটাও খুব ভালো বানায়, দুষ্টুমাম পায়েস করেছে। আর এই যে মিষ্টি। আর চলো এরপরে তোমাদের সঙ্গে শেয়ার করি চিকেন চাপটা। আর আমি কিন্তু রেস্টুরেন্টে বলেছিলাম যে চিকেন চাপে যেন পিসগুলো ভালো হয়, ওই পাঞ্জরা পাঞ্জরা না দেয়। তো ওরা বলেছিল যে পিস নিয়ে আপনাদের কোনো রকমের অবজেকশন থাকবে না। তো সত্যি পিসগুলো কিন্তু খুবই ভালো দিয়েছিল, সত্যি ভালো দিয়েছিল পিসগুলো। তো এরপরে ওদের মোটামুটি খাওয়া শেষের দিকে আমি নিয়ে চলে গেছিলাম পেঁপের প্লাস্টিক চাটনি। ওটা খেতে ভালো হয়েছে, কিন্তু দেখবে ছোটরা না ওইসব পেঁপে এগুলো খেতে খুব একটা পছন্দ করে না। তাও দেখলাম যে একটু একটু করে হলেও নিয়েছে, দিয়ে বলছে না বেশ ভালো তো, ওরা নিয়েছে। এই যে সব ছোটো ছোটো বাচ্চারাও খেতে বসে গেছে, বার্থডে গার্ল খেতে বসে গেছে। তবে হানি বড়, কিন্তু ওর বড় বান্ধবীদের নিয়ে ও আগে খেতে বসে গেছে। আবার অ্যানির বন্ধু মানে ওর বাবু, ওরা আবার সেকেন্ডে বসবে, মানে ছোটরা যে যার বন্ধু বান্ধবী যে যার জন্য অপেক্ষা করছে, একসঙ্গে ওরা খাবে বলে। আর আজকের ব্লগটা কিন্তু এতটুকুই ছিল।